যখন মনে হয়েছিল যে হয়তো শেখ হাসিনা আমাদেরকে কিছু আলো দিয়েছে, একটা সময় অস্বীকার করার কিছু নাই, সত্যি কথাটা যেটা, যে ৭১ সালের সাথে আসলে ২৪-এর মিলানোটা ঠিক না। ৭১ একটা ভিন্ন প্রেক্ষাপট, ২৪-এর একটা ভিন্ন প্রেক্ষাপট। ৭১-এ আমরা স্বাধীন হয়েছি, আমাদের দেশকে স্বাধীন করেছি, সেটা অনেক নির্যাতন, অনেক জেল জুলুম, অনেক কিছুই মুক্তিযোদ্ধাদেরকে করতে হয়েছে, সেটার প্রেক্ষাপট ভিন্ন। এবং ২৪-এর যে প্রেক্ষাপট, সেটার প্রেক্ষাপট ভিন্ন। ৭১ ছিল দেশ শত্রুর বিরুদ্ধে, আরেকটা দেশের বিরুদ্ধে, আর ২৪ ছিল নিজের দেশের বিরুদ্ধে। আপনি বলতে পারেন দেশের শাসক আমার উপরে যুদ্ধ করেছে, সেটা থেকে আমরা স্বাধীন হয়েছে। দুটার ফিলিংস ডিফারেন্ট, কখনো মিলবে না আমার মনে হয়। তবে আমি নিজে মুক্তিযোদ্ধা না, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন। তো যাই হোক, উনি তো কত কথা, মিথ্যা কথার তো শেষ নাই। উনি মিথ্যা কথাই বলছে, এবং উনি নাকি বাথরুমে পালিয়েছিল, সেটাও হাস্যকর। জানি না, এটা আমি বলতে পারবো না। তো অনেক কথাই বলতো, আমরা কোনো কথাই তো বিশ্বাস করতাম না, কোনো কথাই তো বিশ্বাস করতে পারি না। একটা সময় ছিল যখন মনে হয়েছিল যে হয়তো শেখ হাসিনা আমাদেরকে কিছু আলো দিয়েছে, একটা সময় অস্বীকার করার কিছু নাই, সত্যি কথাটা যেটা। কারণ ২০০৮ বা ৯-এ যখন ক্ষমতায় আসে, সেটা প্রেক্ষাপট ভিন্ন ছিল, যে কারণেই হোক হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু তারপরে আমরা নতুন বাংলাদেশ চিন্তা করেছিলাম। কিন্তু ১৬-১৭ বছর পরে দেখলাম সে তো কি এটা করলো। সুতরাং আলটিমেটলি তো আমরা তো বিশ্বাস করতে পারি নাই তাকে। সে যে মিথ্যা কথা বলতো, তার চেলারাও তো মিথ্যা কথা বলবে। ও পালাবে না, ও সবার আগে তো হাসিনাই পালাইছে এবং তার ফ্যামিলিকে সেফ এক্সিট দিছে সবার আগে। ও তো ওবায়দুল কাদেরকে তো ছেড়ে চলে গেছিল, ওবায়দুল কাদেরও তো জানতে পারে নাই, কই পারলো না তো। গণতন্ত্র বা যেখানে জাতীয় মানে ঐক্য হয়, সেখানে কোনো শত্রুই পারবে না। আমরা ছোট একটা দেশ, কিন্তু পেরেছে? আমাদের তো শত্রু অনেক আছে। পারছে? এখন পর্যন্ত পারছে? পারে নাই। রাজাকার বলবে কেন? রাজাকার বলার তো কোনো কারণ নাই। এটা ওনার রাগের বশবর্তী হয়ে উনি, কারণ ওনারা ৭১-এর যে চেতনাটাকে, ওটাকেই তো ওনারা পুঁজি করে সরকার চালানোর চেষ্টা করছে, ওটাকেই ওরা ইউজ করেছে। তো ৭১কে তো ইউজ করা চলবে না, সিমিলারলি ২৪কেও ইউজ করা চলবে না। প্রত্যেকটারই আলাদা একটা সত্তা আছে। আমি ওইটাকে নিয়ে ব্যবসা করতে পারবো না। ২৪কে নিয়েও আমি ব্যবসা করব না, ৭১কে নিয়েও ব্যবসা করব না। এটাও তো আর চলে না। আমরা তো বুঝতে পেরেছিলাম যে এই রাজাকার বললে তো হবে না। আমি তো মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবার তো সার্টিফিকেট নাই, আমার কোনোদিন আমার বাবা নেয় না সার্টিফিকেট। তো কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি কি রাজাকার হয়ে গেলাম?